নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আজকে ডায়মন্ড হারবার এফসি 2-0 গোলে সুরুচিকে হারিয়ে দিয়েছে। এতে দেখা যাচ্ছে কলকাতা প্রিমিয়ার লিগে যে সুপার সিক্স পর্যায়ে চলছে, যেখানে ক্যারি ফরওয়ার্ড হয়েছে গ্রুপ লিগের পয়েন্ট, সেখানে 13টি ম্যাচ খেলে East Bengal এর সংগ্রহ 37 পয়েন্ট। সমসংখ্যক ম্যাচে আজকে জেতার ফলে 35 পয়েন্টে পৌঁছে গেল ডায়মন্ড হারবার। এবং একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ভবানীপুর একটু পিছিয়ে গেছে সুপার সিক্সের প্রথম ম্যাচ হেরে, তাদের 13 ম্যাচে 31 পয়েন্ট। আজকে খেলা সুরুচি সংঘ যথেষ্ট ভালো দল ছিল, 24 পয়েন্টে দাঁড়িয়েছিল তারা গ্রুপ লিগ থেকে উজ্জিত পয়েন্টে। আর কেমন দেখলে একটু যদি বলেন যে
দেখো, এবারে ডায়মন্ড হারবার এফসি শুরু থেকেই খুব ভালো football খেলেছে, এখনো পর্যন্ত অপরাজিত দল East Bengal এর মতো। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে আজকে যে দলটা খেলেছে সেই দলের প্রথম দলের প্রায় 7 জন খেলোয়াড়কে বাইরে রেখেছিলেন কিবু ভিকুনা। তা সত্ত্বেও তার রিজার্ভ বেঞ্চ যে football উপহার দিয়েছে সেটা সত্যি প্রশংসার দাবি রাখে। কিবু ভিকুনার কোচিং এ বেশ কিছু জুনিয়র খেলোয়াড় কিন্তু এবার উঠে এসেছে এই ডায়মন্ড হারবার এফসির হাত ধরে। এটা আমাদের একটা বড় প্রাপ্তি। আর দেখো, কুকি বলে একটা প্লেয়ার খুব ভালো খেলছে আমাদের এই দলে।
কয়েকজনের নাম যদি একটু বলো মানসদা।
সিএম বলে একটা ছেলে আছে, সেই ছেলেটি ভালো খেলছে। আইমার আদামের মতো খেলোয়াড়কে আমরা তুলে এনেছি। এবং তুমি যদি বলো আরো অনেক খেলোয়াড়, প্রত্যেকের নাম যদি আমি বলি পুরো দলটাকে, যেমন রবিলাল মান্ডিকে কেউ চিনত না, নরেশ সিংকে কেউ চিনত না, এদের আমরা জায়গা দিয়েছি।
হুম হুম
আমরা সুপ্রতিভ হাজরাকে একটা জায়গা দিয়েছি। রাঘব বলে যে ছেলেটি রয়েছে তাকে আমরা জায়গা করেছি। গিরিশ বলে যে ছেলেটি, তাকেও কিন্তু নতুন ভাবে চিনিয়েছে এই ডায়মন্ড হারবার এফসি।
হ্যাঁ, একটা সময় East Bengal খেলতো 20 সালে 21 সালে গ্রিক খোলসা এসেছিল East Bengal এ।
হ্যাঁ, আমি তাই বললাম, এ তো হারিয়ে গেছিল।
হুম হুম নতুন হারিয়ে গেছিল, একদম নতুন করে চিনিয়েছে।
এই খেলোয়াড়কে কিন্তু কিবু ভিকুনার হাত ধরে কিন্তু চেনানো হয়েছে। আজকের ম্যাচে ম্যান অফ the ম্যাচও হয়েছে ছেলেটি। আমার যেটা বক্তব্য যে দেখো, 3 বছর এই দলটা খেলছে কলকাতার মাঠে, নিঃশব্দে কিন্তু এমন একটা জায়গায় এই দলটা চলে এসেছে, তার প্রশংসা আমি করব। আজকে ডায়মন্ড হারবার এফসি কথা অনেকে বলে যে ডায়মন্ড হারবারটা শুধু নিজের মাঠে খেলেই যেতে, এটা বলেছিল কলকাতার বেশ কয়েকজন কোচ, বেশ কয়েকজন কর্মকর্তার কাছে এটা শুনেছিলাম, করেছিলাম, খাঁচার মতো অবস্থা সেখানে যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিচিত কোচ বলেছিল যে একটা খাঁচার মতো অবস্থা।
আমরা এটা শোনার পরেই আমরা সব ম্যাচ বাইরে খেলছি, সেখানেও তো আমাদের সাফল্য। আসলে এটা কথা নয়, প্রতিভা যদি থাকে সেটা তুমি খাঁচার মধ্যে থাকো বা খাঁচার বাইরে থাকো, তোমার পারফরমেন্স একই হবে। এটা অনেকে ভাবে হয়তো, তবে এইটুকু বলতে পারি যে রীতিমতো মেহনত করে ভালো football উপহার দিয়ে আজকে কিন্তু ডায়মন্ড হারবার এফসি এই জায়গায় পৌঁছেছে। প্রথম বছর আমরা রানার্স হয়েছি, দ্বিতীয় বছর আমরা তৃতীয় স্থান পেয়েছি প্রিমিয়ার লিগে। এবছর প্রথম এবং দ্বিতীয় স্থান, যে কোনো একটা হয়তো আমাদের ভাগ্যে জুটবে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি প্রথমেরই, শেষ পর্যন্ত কি হবে সেটা সময় বলবে। তবে আমাদের দল যেভাবে খেলছে তার আমি প্রশংসা করব। প্রতিটি ছেলে তাদের দায়িত্ব যেভাবে পালন করছে সেটা সত্যি প্রশংসা করার মতো। জবি জাস্টিনের মতো খেলোয়াড় যে হারিয়ে গেছিল, সে কিন্তু আমাদের কাছে এসে আবার নতুন করে ফিরে পেয়েছে নিজেকে। আমাদের মধ্যে রাহুল পাসওয়ান ভালো ফুটবল খেলছে, নরহরি শ্রেষ্ঠা ভালো ফুটবল খেলছে। এই খেলোয়াড়গুলোকে অনেকে তো চিনত না, সেই খেলোয়াড়গুলো তো আজকে একটা নতুন জায়গা পেয়েছে এবং বেশ কিছু নতুন খেলোয়াড় আমরা তুলে এনেছি যারাও খুব ভালো ফুটবল খেলছে। সুপ্রতিম হাজরা, রবিলাল মান্ডির কথা বললাম তোমাকে, এবং নরেশ সিং এর কথা বললাম, অয়ন অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, একটা নবীন প্রবীণের মেলবন্ধন ঘটিয়েছে ডায়মন্ড হারবার এই চলতি বছর।
এবং আমরা আই লিগেও যে খেলছি তৃতীয় ডিভিশনে, প্রাথমিক পর্বে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
হ্যাঁ
25 তারিখ থেকে আমরা দ্বিতীয় পর্বের খেলা শুরু করব, সেখানেও কিন্তু আমরা চ্যাম্পিয়নের লক্ষ্যেই লড়ব। সুতরাং বলা যেতে পারে ডায়মন্ড হারবার একটা নির্দিষ্ট লক্ষ্যে সঠিকভাবে এগিয়ে চলেছে এবং আগামী দিনে এই ডায়মন্ড হারবার এফসির কথা কিন্তু ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে যাবে বলেই আমি আশা করি।
হ্যাঁ,
কারণ আমরা নিঃশব্দে আমাদের মূল লক্ষ্য থেকে কোনো সময় বিচ্যুত হইনি। আমাদের কারণ সবচাইতে বড় ব্যাপার একটা একতা রয়েছে খেলোয়াড়দের মধ্যে। আর এক গাদা কর্মকর্তা আমাদের দলে নেই অন্য দলের মতো। আমাদের 3-4 জন মুসলিমীয় কর্মকর্তা, আর শীর্ষে রয়েছেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের খুব বেশি ঝামেলাও নেই অন্যদিকে। আর কোচের ওপর আমরা কোনো কথা বলি না, হয়তো অনেক সময় কোচের সাথে অনেক ব্যাপারে মত বিনিময় করতে পারি আমরা, কিন্তু আমাদের ক্লাবে কোচই হচ্ছে শেষ কথা। আজকে যে জায়গায় আমরা চলে এসেছি সেখানে কিন্তু একজনের কথা বলতেই হবে, আকাশ বন্দ্যোপাধ্যায়, যে পুরো ব্যাপারটাকে কন্ট্রোল করে, অরিজিৎ সমাজপতি, ওর কথা বলতে হবে, এবং তার সাথে রাহুলের কথা বলবো। এরা খুব সুন্দরভাবে এই দলটাকে কিন্তু পরিচালনা অবশ্যই থাকে।
এরা সবসময় মাঠে থাকে, দলের সঙ্গে থাকে।
এর সাথে কাশি আছে, কাশীনাথ সেন, এবং আরেকজন রয়েছে, তার কথা বলবো প্রদীপ সেন, যে আমাদের ক্লাবের ফুটবল সেক্রেটারি। তারাও কিন্তু নিঃশব্দে কাজ করে যাচ্ছে।
মানসদা, একটা কথা হচ্ছে যে 25 তারিখে তোমাদের মূল পর্বের খেলা আছে থার্ড ডিভিশন I লিগের, কিন্তু ওই দিন আপাতত যে ফিক্সচার রিলিজ হয়েছে তাতে দেখা যাচ্ছে East Bengal এবং ডায়মন্ড হারবার এফসির ম্যাচটাও সেদিনকে রয়েছে এবং এটাই হয়তো deciding match, league deciding match হতে চলেছে। মানে ডায়মন্ড হারবার তো চোখে চোখ রেখে কথা বলছে ইস্ট বেঙ্গলের এই দলটা, জর্জের যে দলটা যথেষ্ট প্রতিভাবান দল এবং বেশ কিছু প্লেয়ার, বিষ্ণু সায়নের মতো প্লেয়ার, উঠতি প্লেয়ার রয়েছে যারা সিনিয়র দলও মাঝে মাঝে সুযোগ পায়।
দেখো, আমাদের উদ্দেশ্য কিন্তু এখন I league, কারণ এখানে রাজ্যের সম্মান জড়িয়ে রয়েছে। আমাদের একটা দায়িত্ব রয়েছে বাংলার ফুটবলকে ওপরের দিকে তুলে আনার। আমরা সেই লক্ষ্যে কিন্তু এগোচ্ছি। তার জন্য যদি আমাদের প্রিমিয়ার লিগের খেলাতে দ্বিতীয় সারির দল নামাতে হয় আমরা নামাবো। আজকে আমরা নামিয়েছি দ্বিতীয় সারির দল, আমরা পরে ওটাতেও দেখবো, আমাদের তো অনেক খেলোয়াড় রয়েছে, তাদের কাছে সুযোগ থাকবে, লড়াই করবে।
হ্যাঁ,
ডায়মন্ড হারবার এফসি লড়াই করবে।
না, তোমরা কি East Bengal ডায়মন্ড হারবার এফসির ম্যাচটা যদি সেই দিনই 25 তারিখ রয়েছে, ম্যাচটা চেঞ্জ?
তবে আমাদের কাছে আমার মনে হয় ওটা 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 ডেফার হবে, ওটা নিয়ে ভাবনা নেই। কারণ আইএফএও চায় বাংলার ফুটবল এগো, বাংলার ফুটবলের সম্মান জড়িয়ে রয়েছে ডায়মন্ড হারবার এফসি রাতে। সুতরাং আমাদের এখন পাখির চোখ কিন্তু I league, অবশ্যই আমরা সেই দিকে চোখ রেখে এগোচ্ছি। আর কলকাতা লিগে তো আমরা খেলছি, আজকেও তো আমরা খেলেছি, আমরা খেলবো, আমাদের দল আছে, আমরা খেলবো। আইএফএ যদি একান্তই যদি পোস্টপোন না করে, আমাদের দ্বিতীয় সারির দল খেলবে, কোনো অসুবিধা নেই।
অনেক ধন্যবাদ মানস দা।